মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো। জ্যোতিষশাস্ত্র বলছে আগস্টের একুশ থেকে তিরিশে আগস্টের মধ্যে তৈরি হচ্ছে লক্ষ্মী নারায়ণ রাজ্য আর এই লক্ষ্মী নারায়ণ রাজ্য তৈরি করছে গ্রহের রাজপুত্র বুধ এবং ধন ও সম্পদের দাতা শুক্র আর এই দুটি গ্রহ এই দুটি রাজ্য তৈরি করার ফলে এই মেষ রাশির জাতক জাতিকারা কি কী উপকার পেতে চলেছেন আর কেমন যাবে একুশ থেকে তিরিশে আগস্টের মধ্যে সেই সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি বলবো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন আর ভিডিওটি শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না তবে দেখুন জ্যোতিষ মতে প্রতি মাসে প্রতিদিন প্রতি সপ্তাহে যে কোনো শুভ যোগ তৈরি হতেই থাকে আর এই শুভ যোগগুলি তৈরি হওয়ার ফলে বিভিন্ন রকম বিষয়ে তারা উপকার পেতে থাকেন সেমনি মেষ রাশির জাতকরা এই লক্ষ্মীনারায়ণ রাজযোগের প্রভাবে বেশ কয়েকটি উপকার পেতে চলেছেন চলুন সেগুলির সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিই জ্যোতিষশাস্ত্র মতে এই লক্ষ্মী নারায়ণ যোগ হল জ্যোতিষশাস্ত্রে একটি অত্যন্ত শুভ যোগ যা বুধ ও শুক্র গ্রহের মিলন থেকে তৈরি হয় এই যোগকে সম্পদ সমৃদ্ধির প্রতীক হিসাবে ধরা হয় এটি সাধারণত বুথ ও শুক্র গ্রহের পারস্পরিক প্রভাবে গঠিত হয় আর কিছু রাশির জাতকদের জন্য শুভ ফল বয়ানে এই লক্ষ্মী নারায়ণ রাজ্য এই লক্ষ্মী নারায়ণ রাজ্য জ্যোতিষশাস্ত্র অনুসারে বুথ ও শুক্র গ্রহের মিলনে এই লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি হয় আর এই যোগ সম্পদ সমৃদ্ধি সৌভাগ্যের প্রতীক হিসাবে ধরা হয় বিশেষভাবে লাভবান হতে পারেন বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা এই আগস্ট মাসে লক্ষ্মী নারায়ণ রাজযোগের প্রভাবে তবে এই যোগের প্রভাবে জাতকের জীবন কর্মজীবন আর্থিক অবস্থা ব্যক্তিগত জীবন ইতিবাচক পরিবর্তন আসতে পারে এবং কিছু রাশির জাতকদের কর্মক্ষেত্রে পদোন্নতি বেতন বৃদ্ধি নতুন চাকরির সুযোগ আসতে পারে আর্থিক লাভের সম্ভাবনাও থাকে যেমন অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি বা ব্যবসায় লাভ ইত্যাদি তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে আগস্ট মাসের একুশ তারিখ ভোর একটা পঁচিশ মিনিটে শুক্র চন্দ্রের রাশিতে অর্থাৎ কর্কট রাশিতে গমন করবে যেখানে বুধ ইতিমধ্যেই গোচর করেছে এবং শুক্র বুধের সংযোগের কারণে লক্ষ্মী নারায়ণ তৈরি হবে আর এই লক্ষ্মী নারায়ণ তৈরি হওয়ার ফলে আগস্ট মাসে লক্ষ্মী নারায়ণ রাজ্যগের অত্যন্ত শুভ সংযোগ ঘটছে জ্যোতিষশাস্ত্রে লক্ষ্মীনারায়ণ রাজযোগ অত্যন্ত প্রভাবশালী এবং শক্তিশালী রাজ্যক হিসাবে বিবেচনা করা হয় আগস্ট মাসে শুক্র কর্কট রাশিতে গমন করার ফলে এই লক্ষ্মী নারায়ণ রাজ্য তৈরি হবে আর এমন পরিস্থিতিতে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা এই রাজ্য থেকে সব থেকে বেশি লাভবান হবেন এবং এই রাশির জাতকরা আর্থিক সুবিধার পাশাপাশি কেরিয়ারে তাদের কঠোর পরিশ্রম পূর্ণ ফল বয়ে আনবে জ্যোতিষশাস্ত্র বলছে এবং এই গ্রহের রাজপুত্র বুধ এবং ধন ও সম্পদের দাতা শুক্র এই দুটি গ্রহ মিলে তৈরি করছে লক্ষ্মী নারায়ণ রাজ্য যার ফলে এই দুটি গ্রহের কিন্তু মিলনে আপনাদের ভাগ্য খুলতে চলেছে আগস্ট মাসে একুশ তারিখ থেকে তবে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ব্যক্তির জন্মের পর গ্রহ নক্ষত্রের পরিস্থিতির উপর ভিত্তি করে যে কোষ্ঠী বা জন্মছক তৈরি হয় তাতে একাধিক শুভ অশুভ যোগের উল্লেখ পাওয়া যায় শাস্ত্র মতে কোনো ব্যক্তির জন্মের সময়ে এই গ্রহণ নক্ষত্রগুলি বিভিন্ন ধরনের রাজ্যক তৈরি করে আর যে জাতকের কোষ্ঠীতে নির্দিষ্ট কয়েকটি রাজ্য থাকে তারা প্রচুর ধনী হয় তারা নিজের জীবনে প্রচুর সাফল্য অর্জন করেন কম পরিশ্রমেই নিজের কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনারা পৌঁছে যেতে পারেন এবং এমনই একটি রাজ্য হল এই লক্ষ্মীনারায়ণ রাজ্য যেটি এই আগস্ট মাসের একুশ তারিখ শুক্র বুধের জ্যোতি এই রাজ্য তৈরি হতে চলেছে তবে কোন কোন জাতকের কোষ্ঠীতে বুধ ও শুক্রের জ্যোতি সৃষ্টি করে অবস্থান করলে তাদের লক্ষ্মীনারায়ণ নারায়ণ রাজ্য নির্মাণ হয় যে জাতকের কোষ্ঠীতে এই রাজ্য থাকে তারা কিন্তু ভাগ্যশালী হয়ে ওঠে এবং জনপ্রিয়তা অর্জন করতে পারেন তবে আগস্ট মাসে গ্রহের গোচরের প্রভাবে লক্ষ্মীনারায়ণ রাজ্য তৈরি হচ্ছে আসলে এই মাসে কর্কট রাশিতে শুক্র ও বুধের জ্যোতির কারণে লক্ষ্মীনারায়ণ রাজ্য তৈরি হচ্ছে এবং জ্যোতিষশাস্ত্রে লক্ষ্মীনারায়ণ রাজ্য অত্যন্ত শক্তিশালী হিসাবে বিবেচনা করা হয় আর এই রাজ্যোগের প্রভাবে কোন ব্যক্তির ধন সম্পদ অভাব হয় না এমন পরিস্থিতিতে আগস্ট মাসে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের সবথেকে ভাগ্যবান হতে চলেছে আর্থিক সুবিধার পাশাপাশি এই সমস্ত রাশির জাতকরা কেরিয়ারে ভালো সুবর্ণ সুযোগও পাবেন ব্যবসা সম্প্রসারণের সুযোগ থাকবে প্রেম জীবনেও খুব শুভ হবে আসুন এবার জেনে নেওয়া যাক আগস্ট মাসে কোন কোন রাশির জাতকরা এই লক্ষ্মীনারায়ণ রাজযোগের প্রভাবে ভাগ্যবান হতে চলেছেন তবে একটি কথা আপনাদেরকে বলে রাখি জ্যোতিষশাস্ত্র বলছে যে এই লক্ষ্মীনারায়ণ রাজ্য এমন একটি রাজ্য এই রাজ্য তৈরি হলেই একই রাশির ব্যক্তিরা যে এর শুভ ফল পাবেন এমন কিন্তু নিশ্চয়তা দেওয়া সম্ভব নয় তার কারণ আপনারা হয়তো জানেন একই রাশির ব্যক্তি একজন নয় বহু মানুষ একই রাশির ব্যক্তি হয়তো একই রাশির ব্যক্তি দেখবেন কেউ চাকরি করছে আবার কেউ চাকরির পরীক্ষাতে সফল হতে পারছে না আবার কেউ ব্যবসা করছে আবার কেউ ব্যবসা করতে পারছে না আবার কেউ লটারি শেয়ার বাজার ফটকা জায়গা থেকে টাকা ইনকাম করছে আবার কেউ ইনকাম করতে পারছে না এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে এই রাজ্য তৈরি হওয়ার ফলে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার ভাগ্য সমান নাও যেতে পারে কারোর ভালো সময়ও যেতে পারে আবার কারোর ভালো সময়ে নাও যেতে পারে তাই এটা নিয়ে আপনারা ভেঙে পড়বেন না কারণ আপনাদের সকলেরই জানার প্রয়োজন আছে যে আপনার রাশি অনুযায়ী এই লক্ষ্মীনারায়ণ রাজ্য তৈরি হচ্ছে আগস্টের একুশ তারিখ থেকে আপনাদের কেমন যেতে চলেছে এই লক্ষ্মীনারায়ণ রাজ্য তৈরি হওয়ার ফলে লক্ষ্মীনারায়ণ রাজ্য তৈরি হওয়ার ফলে আগস্ট মাসে একুশ থেকে তিরিশে আগস্টের মধ্যে এই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে মিশ্র প্রভাব ফেলতে পারে এই লক্ষ্মী নারায়ণ যোগ কিছু ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসতে পারে আবার কিছু ক্ষেত্রে সতর্ক থাকার প্রয়োজন হতে পারে বিশেষ করে শিক্ষাক্ষেত্রে যাত্রা শুভ হতে পারে কিছু পরিবর্তন দেখা যেতে পারে লক্ষ্মী নারায়ণ যোগ মূলত বুধ ও শুক্র গ্রহের মিলন থেকে তৈরি হয় এবং মেষ রাশিতে এই যোগ তৈরি হলে বা এই যোগের প্রভাব মিশ্র প্রকৃতির হবে এই যোগের প্রভাবে মেষ রাশির জাতকরা কিছু সুযোগ সুবিধা পেলেও কিছু ক্ষেত্রে সতর্ক থাকতে হবে এবং শিক্ষাক্ষেত্রে শিক্ষা ক্ষেত্রে যারা শিক্ষা সংক্রান্ত পরিকল্পনা করছেন তারা লাভবান হতে পারেন ব্যক্তিগত জীবনে জীবনে জাতকদের কিছু পরিবর্তন আসতে পারে ইতিবাচক বা নেতিবাচক উভয় হতে পারে এবং অন্যান্য রাশিদের জন্য লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে এই মেষ রাশি সহ কিছু রাশির জাতকদের বিশেষ লাভবান হবে একুশ থেকে তিরিশে আগস্টের মধ্যে আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে পেরেছি লক্ষ্মীনারায়ণ রাজ্য তৈরি হওয়ার ফলে মেষ রাশির জাতক জাতিকাদের কীরকম হতে চলেছে আগস্টের একুশ থেকে তিরিশে আগস্টের মধ্যে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন